Hello dear students, welcome to BongMistry. Chemical kinetics বা রাসায়নিক গতিবিদ্যা চ্যাপ্টারে আরেকটা ক্লাস চলে এলো। আজকের ক্লাসে আমরা ডিসকাস করব ভর ক্রিয়ার সূত্র বা Law of Mass Action। এটা সম্বন্ধে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, এর বেসিসে কিন্তু পরীক্ষায় কোশ্চেন আসে। এটা খুব কনসেপচুয়াল একটা জিনিস, এখানে অনেক ব্যাপার স্যাপারগুলো রয়েছে, ভালো করে বুঝতে হবে, মন দিয়ে ক্লাসটা ফলো করতে হবে, তার সঙ্গে সঙ্গে নোট ডাউন করতে হবে। তো দেখবে তোমাকে ভীষণ হেল্প করবে। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। তাহলে ভর ক্রিয়া সূত্র বা ইংরেজিতে বলা হচ্ছে law of mass action and reaction rate. তাহলে ভর ক্রিয়া সূত্র এবং হচ্ছে বিক্রিয়া হার, এইটা সম্বন্ধে আমরা ডিসকাস করবো এখন। ভর ক্রিয়া সূত্র কি জিনিস, কি কি ব্যাপার স্যাপার এখানে রয়েছে, খুব সিম্পল একটা জিনিস। সেটা হচ্ছে যে আহ একটা রাসায়নিক বিক্রিয়া হচ্ছে, রাসায়নিক বিক্রিয়া বিক্রিয়া হার আমরা মেজার করতে পারবো, অবভিয়াসলি মেজার করতে পারবো। একটা রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়া হার ওই মুহূর্তে যে বিক্রিয়কগুলো রয়েছে তাদের গাঢ়ত্ব বা সক্রিয় ভর, প্রিসাইজলি যদি বলি তাহলে সক্রিয় ভর, এবং সক্রিয় ভরকে আমরা পরে দেখবে গাঢ়ত্ব বা আংশিক চাপ দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে কোনো রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়া হার ওই মুহূর্তে ওই রিয়াকশন সিস্টেমে যে পরিমাণ বিক্রিয়ক রয়েছে, মানে ওই বিক্রিয়কের গাঢ়ত্ব বা সক্রিয় ভরের উপরে কিভাবে নির্ভর করছে, সেইটার রিলেটেড সূত্র হচ্ছে ভরক্রিয়া সূত্র বা Law of Mass Action, আর কিছুই নয়। রাসায়নিক বিক্রিয়ার বিক্রিয়া হার ওই মুহূর্তে বিক্রিয়কের গাঢ়ত্ব বা সক্রিয় হারের উপরে সক্রিয় ভরের উপরে কিভাবে নির্ভর করছে সেটা হচ্ছে ভরক্রিয়া সূত্র। তো সেটা কিভাবে বলা হয় যে ওই মুহূর্তে মানে ওই মুহূর্তে রেটটা কার উপর নির্ভর করবে, সক্রিয় ভরের উপরে। তো বলা হচ্ছে যে ওই মুহূর্তে বিক্রিয়ার হার হবে ওই সময়ে যে বিক্রিয়ক থাকবে তার সক্রিয় ভরের সমানুপাতিক। অবভিয়াসলি শুধু সমানুপাতিক নয়, তার সামনে যে সহগ থাকবে ওটা যেন পাওয়ারে চলে যায়। একটা এক্সাম্পল দিলে তুমি জিনিসটা বুঝতে পেরে যাবে। তো একটা এক্সাম্পল আগে দিই। আহ ধরো সাপোজ এইরকম একটা রিয়াকশন হচ্ছে, ধরো এ থেকে বি একটা প্রোডাক্ট ফরমেশন হচ্ছে, ঠিক আছে। এই বিক্রিয়ার বিক্রিয়া হার আমি জানতে চাইছি, তাহলে বিক্রিয়ার বিক্রিয়া হার সমান হবে আহ কার সঙ্গে সমানুপাতিক হবে, ওই সময় যে বিক্রিয়ক পদার্থ রয়েছে এ, তার হচ্ছে সক্রিয় ভরের সমানুপাতিক হবে। এইটা হচ্ছে বিক্রিয়ার বিক্রিয়া হার, মানে ভরক্রিয়া সূত্র অনুযায়ী বিক্রিয়া হার। এবার তুমি বলবে স্যার আহ এখানে একটি বিক্রিয়ক, এখানে কি বিক্রিয়াজাত পদার্থের রেসপেক্টে লেখা যাবে না? না, ভরক্রিয়া সূত্রে কখনো বিক্রিয়াজাত পদার্থের রেসপেক্টে কখনো হচ্ছে রেটটা লেখা হবে না, শুধুমাত্র কার রেসপেক্টে লেখা হবে বাবু, বিক্রিয়ক পদার্থের ওই মুহূর্তে। তাহলে এখানে অবভিয়াসলি লিখতে হবে এখানে এ হলো ওই মুহূর্তে, ওই মুহূর্তে, ওই মুহূর্তে যে মুহূর্তে তুমি মেজার করছো আর কি রেটটা, ওই মুহূর্তে বিক্রিয়কের গাঢ়ত্ব, বিক্রিয়কের গাঢ়ত্ব স্ল্যাশ দিয়ে দিলাম সক্রিয় ভর। সক্রিয় ভরকে ইংরেজিতে বলবো অ্যাক্টিভ মাস, সক্রিয় ভর বা অ্যাক্টিভ মাস বা অ্যাক্টিভিটিও বলা হয়, ঠিক আছে। আমরা একটু পরে দেখছি সক্রিয় ভর জিনিসটা কি। তাহলে এটা যদি সমানুপাতিক যদি তুলে দাও, সমানুপাতিক ধ্রুবক আসবে, কে বলবো, ছোট কে, ছোট হাতের কে, এইটা। তাহলে কে হচ্ছে বিক্রিয়ার হার ধ্রুবক বলা হচ্ছে, একে বলা হয় বিক্রিয়ার হার ধ্রুবক, আর ধ্রুবক, আর ধ্রুবক বা ইংরেজিতে বলা হবে রেট কনস্ট্যান্ট, রিয়াকশনের রেট কনস্ট্যান্ট বলা হবে, ঠিক আছে। এটা হচ্ছে রিয়াকশনের রেট কনস্ট্যান্ট। এবার স্যার যদি এখানে সামনে সহগ যদি আলাদা আলাদা কিছু থাকে, ধরো সাপোজ এইরকম যদি থাকতো A to the power A plus হচ্ছে B to the power B থেকে হচ্ছে C to the power C, sorry A A B B থেকে সি সি প্লাস হচ্ছে ডি ডি, যদি এইরকম থাকতো তখন কি হতো? অবভিয়াসলি রেট সমান তখন কি লেখা হতো? যদি আলাদা আলাদা যদি থাকতো তখন অবভিয়াসলি আমরা কি লিখতাম? তখন আমরা এরকম লিখতাম রেট ভ্যারিজ প্রথম ক্ষেত্রে A to the power A হবে। এইটা হচ্ছে এখানে লেখা রয়েছে, ভরক্রিয়া সূত্রে লেখা রয়েছে, আমি একটু পরে পড়িয়ে শুনিয়ে দিচ্ছি তোমাদের। তাহলে সামনে যে সহগ থাকবে সেটা যেন বিক্রিয়কের পাওয়ারে চলে যায়, সক্রিয় ভরের পাওয়ারে চলে যায়। তাহলে A third bracket of A এখানে হচ্ছে বিক্রিয়ক এ এর সক্রিয় ভর। হ্যাঁ, এবার সক্রিয় ভরকে তুমি গাঢ়ত্বে প্রকাশ করতে পারো, গাঢ়ত্ব দিয়ে বলা যায়, আংশিক চাপ দিয়েও বলা যায়, ঠিক আছে। আর দ্বিতীয় ক্ষেত্রে এইটা বি রিয়াক্ট্যান্টের ক্ষেত্রে তাহলে কি লিখবো? বিক্রিয়ক বি টু the পাওয়ার হচ্ছে বি, সামনে যেটা থাকবে সেটা পাওয়ারে যাবে। দুজনকে যদি কম্বাইন করে দিই তাহলে কি আসবে? R varies A to the power A, A to the power A আর হচ্ছে B to the power B. তাহলে এখান থেকে আমি যদি সমানুপাতিক ধ্রুবকটা নিয়ে আসি তাহলে A to the power A আর হচ্ছে B to the power B. এইটা হচ্ছে আমাদের ফাইনাল ইকুয়েশন। এটা কি হলো? রিয়াকশন রেটের হচ্ছে ফাইনাল ইকুয়েশন। এখানে অবভিয়াসলি খেয়াল রাখতে হবে এ আর বি হচ্ছে, এ আর বি হচ্ছে কি গো? এ এবং বি হচ্ছে বিক্রিয়ক এ এর, এ এবং বি এর হচ্ছে সক্রিয় ভরকে নির্দেশ করছে। এগুলো হচ্ছে সব অ্যাক্টিভ মাস বা অ্যাক্টিভিটি বলা হচ্ছে, এগুলো সব অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটি বা হচ্ছে অ্যাক্টিভ মাস বা সক্রিয় ভরকে ডিফাইন করছে। বোঝা গেল? এইভাবে বলা হয়। তো আমি তোমাদের এবার পড়িয়ে দিচ্ছি কি বলছে এখানে। সক্রিয় ভরে ভরক্রিয়া সূত্র অনুযায়ী বলছে স্থির উষ্ণতায়, অবভিয়াসলি উষ্ণতা স্থির রাখতে হবে, তার কারণ আগের ক্লাসে আমি তোমাদের বলেছি যে উষ্ণতার উপরে কিন্তু রিয়াকশনের রেট ডিপেন্ড করে, উষ্ণতার পরিবর্তনে রিয়াকশনের রেট চেঞ্জ হতে পারে, উষ্ণতা বাড়ালে রেটটা বেড়ে যায়, তাই এখানে ফিক্স উষ্ণতাও অবশ্যই বলতে হবে। তাহলে স্থির উষ্ণতায় কোনো রাসায়নিক বিক্রিয়ার কোনো নির্দিষ্ট মুহূর্তে বিক্রিয়া হার, কোনো নির্দিষ্ট, আমি বলেছি শুরুতে যে ভরক্রিয়া সূত্র কোনো নির্দিষ্ট মুহূর্তে বিক্রিয়া হার হবে ওই মুহূর্তে বিক্রিয়কের গাঢ়ত্ব বা সক্রিয় ভরের উপরে কিভাবে নির্ভর করছে সে রিলেটেড সূত্র হচ্ছে ভরক্রিয়া সূত্র। তাহলে কোনো নির্দিষ্ট মুহূর্তে বিক্রিয়া হার বিক্রিয়ার সমিত সমীকরণ অনুযায়ী, অবভিয়াসলি যে সমীকরণ হবে সেখানে সমিত সমীকরণ যেন হয়, সমিত সমীকরণ অনুযায়ী অনুসংখ্যার ঘাতে উন্নীত বিক্রিয়কগুলি সেই মুহূর্তে সক্রিয় ভরের সমানুপাতিক। মানে কি বললো, যে সেই মুহূর্তে বিক্রিয়ার হার হবে ওই সময় বিক্রিয়কের যে গাঢ়ত্ব থাকবে, এইগুলো সব ওই মুহূর্তে বিক্রিয়কের গাঢ়ত্ব, তার হচ্ছে পাওয়ারের মানে তার সহগের হচ্ছে পাওয়ারের সঙ্গে সমানুপাতিক। যে বিক্রিয়কগুলো তার পাওয়ার মানে সহগটা পাওয়ারে যাবে তার সঙ্গে হচ্ছে সমানুপাতিক হবে, ঠিক আছে। সুতরাং বিক্রিয়া অংশগ্রহণকারী বিক্রিয়কগুলি সক্রিয় ভর বৃদ্ধি বা হ্রাস পেলে বিক্রিয়া হার যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পাবে, ঠিক কথা। ওই সময় বিক্রিয়কের গাঢ়ত্ব যদি বা সক্রিয় ভর যদি বেশি হয় তাহলে রেট বাড়বে, কমলে কমবে, বুঝতে পেরেছো? তো এটাকে পরীক্ষার জন্য যখন থিওরিটিক্যাল কোশ্চেন আসবে পরীক্ষার জন্য এটা মুখস্থ করে নেবে, পরীক্ষা আসে ভরক্রিয়া সূত্র আসতে পারে পরীক্ষায়, এটা মুখস্থ করে নেবে, কি বুঝতে পেরেছো? তাহলে এটা এক্সামের জন্য মুখস্থ করে নেবে, ডবল টিক মেরে রাখবে বা স্টার দিয়ে রাখতে পারো, পরীক্ষার জন্য এটা মুখস্থ করতে হবে, ঠিক আছে। তুমি এইভাবে বলতে পারো যে স্থির উষ্ণতায় আহ কোনো রাসায়নিক বিক্রিয়ার কোনো মুহূর্তে বিক্রিয়ার হার ওই মুহূর্তে বিক্রিয়কের গাঢ়ত্বের হচ্ছে উপযুক্ত ঘাতের সঙ্গে হচ্ছে সমানুপাতিক হবে, বা সহগের ঘাতের হচ্ছে সঙ্গে সমানুপাতিক হবে, এইরকমও বলতে পারো, ঠিক আছে। যেন স্যারেরা যেন বুঝতে পারে তোমাকে এইরকম পুরো অ্যাপ্রোপ্রিয়েট এই ভাষা লিখতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই, তুমি নিজের মতো করেও লিখতে পারো, ঠিক। আচ্ছা, এবার হচ্ছে এই যে সক্রিয় ভর বললাম বা অ্যাক্টিভিটি বা অ্যাক্টিভ মাস বললাম বাবু, এই অ্যাক্টিভ মাসকে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে আমরা রিপ্রেজেন্ট করতে পারি। তোমরা কেমিক্যাল ইকুইলিব্রিয়ামে এটা পড়েছো, ইকুইলিব্রিয়াম চ্যাপ্টারে পড়া হয়েছিল না? তো যদি লঘু সমসত্ব দ্রবণে যদি কেস যদি তুমি কনসিডার করো, তাহলে কোনো ডাইলুট সমসত্ব দ্রবণে কোনো বিক্রিয়ার ক্ষেত্রে সক্রিয় ভরকে মোলার গাঢ়ত্ব হিসাবে প্রকাশ করা হবে, মোলার গাঢ়ত্ব বা মোল পার লিটারের মাধ্যমে। আর যদি গ্যাসীয় বিক্রিয়া হয়, গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে গ্যাসীয় উপাদানের হচ্ছে সক্রিয় ভরকে ওর মোলার গাঢ়ত্ব বা আংশিক চাপের মাধ্যমে প্রকাশ করা। অনেক সময় মোলার গাঢ়ত্ব বা আংশিক চাপ, বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আহ আংশিক চাপের মাধ্যমে প্রকাশ করা হয়। কার ক্ষেত্রে? গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে। আর লঘু সমসত্ব দ্রবণের ক্ষেত্রে সক্রিয় ভরকে মোলার গাঢ়ত্ব হিসাবে প্রকাশ করা হয়। খেয়াল থাকবে। তাহলে বেশিরভাগ ক্ষেত্রে ওই জন্য আমরা তোমাদের সবসময় বলবো যে মোলার গাঢ়ত্ব মানে সক্রিয় ভর বলতে এখানে মোলার গাঢ়ত্ব হিসাবে ধরে নেওয়া হবে, গ্যাসীয় বিক্রিয়ার ক্ষেত্রে শুধু আংশিক চাপ ধরা হয়, ঠিক আছে। তাহলে বুঝলে সক্রিয় ভরক্রিয়া সূত্রটা কিছুই নয়। একটা জিনিস তুমি এখানে খেয়াল করে দেখো, আহ তোমাদের এটা বলতে চাই এখানে যে বলা হয়েছে যে ভরক্রিয়া সূত্র অনুযায়ী যে রেটটা বেরোলো, এই যে রেট আর সমান যেটা আমি বের করলাম, এটা কিন্তু অবভিয়াসলি কোত্থেকে এলো বলতো? এই সমিত সমীকরণ থেকে এলো না? তাহলে বারবার তোমাকে বলছি এটা খেয়াল রাখবে বাবু, যে সমিত সমীকরণ থেকে কিন্তু ভরক্রিয়া সূত্র আসে। মানে এই ইকুয়েশন, এই ইকুয়েশনটা কিভাবে লিখছো তার উপরে ডিপেন্ড করছে কিন্তু তোমার এই রেটটা কেমন হবে।
এই সমিত সমীকরণ অনুযায়ী কিন্তু ভরক্রিয়া সূত্রের ক্ষেত্রে রেটটা আসবে, সমিত সমীকরণের উপর ডিপেন্ড করছে তোমার সমীকরণটা কেমন হবে। ক্লিয়ার? যেন খেয়াল থাকে এটা যে সমিত সমীকরণ থেকেই ভরক্রিয়া সূত্রের ক্ষেত্রে রেট আসে। এবার আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে রেট। স্যার রেট কি শুধু ভরক্রিয়া সূত্র থেকে রেট আসে, এবং যে রেটটা এলো এক্সপেরিমেন্টাল রেটটা কি এর সঙ্গে সবসময় ম্যাচ করবে? একটা কথা খুব গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট একটা কথা, সেটা হচ্ছে এই যে ভরক্রিয়া সূত্র থেকে যে রেটটা আমরা নিয়ে এলাম, এটা কিন্তু কমপ্লিটলি থিওরিটিক্যাল বেসিস। পুরো এই সমীকরণ দেখলাম, দিয়ে সামনে যে পাওয়ারটা আছে বিক্রিয়কগুলোকে ধরে ওই ওই মুহূর্তে ওর গাঢ়ত্ব টু the পাওয়ার দিয়ে দিলাম, সামনে যেটা রয়েছে ওটা পাওয়ারে দিয়ে দিয়েছি, সামনে যেটা রয়েছে ওটাই পাওয়ারে দিয়ে দিয়েছি, পুরো কমপ্লিটলি। তাহলে এটা হচ্ছে পুরোপুরি কমপ্লিটলি কমপ্লিটলি থিওরিটিক্যাল অ্যাপ্রোচ, অর্থাৎ তাত্ত্বিকভাবে আমরা যদি এই ইকুয়েশনটাকে যদি ব্যালেন্স ইকুয়েশন যদি সাজাই তাহলে কিন্তু আমরা এই রেটের ইকুয়েশনটাকে ইজিলি করতে পারবো বা ক্যালকুলেট করতে পারবো, ঠিক আছে। কিন্তু যদি এইরকম সিনারিও হয় যে স্যার ভরক্রিয়া সূত্র আর হচ্ছে আমি দুটোকে কম্পেয়ার করতে চাই, ভরক্রিয়া সূত্র আর হচ্ছে অ্যাকচুয়াল রেট ইকুয়েশন যেটা আমরা এক্সপেরিমেন্ট থেকে নির্ণয় করব, সেই দুটো ইকুয়েশন কি তাহলে স্যার সবসময়ের জন্য মিলবে? তোমরা হয়তো বুঝতে পারছো না কি বলতে চাইছি, আমি একটা এক্সাম্পল দিই, দিলে তোমরা এই জিনিসটা ভালো করে বুঝতে পেরে যাবে, ভালো করে দেখো, এইটা দেখলে তুমি ভালো করে বুঝতে পেরে যাবে। কথাটা বলা হয়েছে এইটা যে ভরক্রিয়া সূত্র থেকে প্রাপ্ত বিক্রিয়া হার সমীকরণ, তাহলে একটা হার সমীকরণ আসছে কোত্থেকে? ভরক্রিয়া সূত্র থেকে আসছে। আর একটা হচ্ছে পরীক্ষালব্ধ ফলাফল থেকে প্রাপ্ত বিক্রিয়া হার সমীকরণ, এর সঙ্গে সঙ্গতিপূর্ণ নাও হতে পারে। কি বলা হলো আরেকবার বলছি, যে ভরক্রিয়া সূত্র থেকে প্রাপ্ত হার সমীকরণ একটা আসবে আর ইকুয়ালস টু, যেটা হচ্ছে সমিত সমীকরণের উপর বেস করে আসে, যেটা আগের স্লাইডে করালাম। আরেকটা সমীকরণ কেমন আছে? আরেকটা সমীকরণ আছে এক্সপেরিমেন্টের বেসিসে। এক্সপেরিমেন্ট তুমি ল্যাবে টেস্টিং টেস্টিং করে ঢেলে বিক্রিয়ক ঢেলে তারপরে তুমি বিভিন্ন রকমের প্রসেস অবলম্বন করে গ্রাফটা বেঁকে সেখানে একটা রেট তুমি সাজালে বা রেট ইকুয়েশন তুমি সাজালে। তাহলে দুটো সিনারিও হচ্ছে, একটা হচ্ছে এক্সপেরিমেন্ট করে ল্যাবে কাজকর্ম করে এক্সপেরিমেন্ট করে তুমি একটা রেট ইকুয়েশন দাঁড় করালে সেম রিয়াকশনের, আবার সেই সেম রিয়াকশনেরই একটা সমিত সমীকরণ নিয়ে থিওরিটিক্যালি তুমি একটা ভর ক্রিয়া সূত্রকে কাজে লাগিয়ে তুমি একটা রেট ইকুয়েশন সাজালে। দুটো রেট ইকুয়েশন, যেটা এক্সপেরিমেন্ট করে রেট ইকুয়েশন যেটা আর ইকুয়ালস টু তুমি করলে সেটা, আর যেটা তুমি থিওরিটিক্যালি যেটা ভর ক্রিয়া সূত্র থেকে নিয়ে এসে বিক্রিয়ক টু the পাওয়ার পাওয়ার করে সামনে সহগকে পাওয়ার করে যে রেট ইকুয়েশন নিয়েছো, এই দুটো রেট ইকুয়েশন কি সমান হবে নাকি সমান হবে না, নাকি সমান হতে পারে নাও হতে পারে, এইটা হচ্ছে প্রশ্ন। খুবই ইম্পর্টেন্ট কনসেপ্ট শিখিয়ে দিচ্ছি যে কখনোই এই মিস্টেকটা যেন না হয়। ভর ক্রিয়া সূত্র থেকে প্রাপ্ত সমীকরণ আর এক্সপেরিমেন্ট থেকে প্রাপ্ত যে হার সমীকরণ দুটো কিন্তু সমান হতে পারে আবার নাও হতে পারে, দুজনের মধ্যে কোনো কোরিলেশন নেই, কোনো রিলেশন নেই।
কোনো দুজনের সঙ্গে কোনো রিলেশন নেই। ভরক্রিয়া সূত্র থেকে এক্সপেরিমেন্ট থেকে প্রাপ্ত আর ভরক্রিয়া সূত্র থেকে প্রাপ্ত দুটো হার সমীকরণ একই হতে পারে, নাও হতে পারে, এদের মধ্যে কোনো সম্পর্ক নেই। এক্সপেরিমেন্টাল রেট ইকুয়েশন পুরোপুরি এক্সপেরিমেন্টের উপরে বেস করে দাঁড় করানো হয়েছে। ওর রেট এর রেট দুজনের আলাদা হতে পারে, আবার সমানও হতে পারে, কখনো কখনো মিলে যায়। তো আহ যেটা কথা হচ্ছে যে তোমাদের যদি একটা এক্সাম্পল দেওয়া হয় তাহলে তুমি জিনিসটা বুঝতে পেরে যাবে, এটা একদম কনফিউশনে পড়বে না। দেখো এই যে এক্সাম্পলটা দেখো, তোমাদের বইতে এই ছবিটা পেয়ে যাবে, two N two O five gas থেকে four N O two plus হচ্ছে ও টু। ভালো কথা, এই বিক্রিয়ার ক্ষেত্রে ভর ক্রিয়া সূত্র অনুযায়ী আমাদের রেটটা কি হবে? ভর ক্রিয়া সূত্র অনুযায়ী বিক্রিয়কের গাঢ়ত্ব ওই মুহূর্তের গাঢ়ত্ব টু the পাওয়ার তার সামনের সহগটা চলে আসে, দেখো টু the power two, ঠিক আছে, ক্লিয়ার। কিন্তু পরীক্ষালব্ধ ফলাফল থেকে প্রাপ্ত বিক্রিয়া হার কি বলছে? K into N two O five, সামনে কোনো পাওয়ার নেই, power to the power one, কিছুই নেই মানে পাওয়ার ওয়ান। তুমি বলবে স্যার এখানে তো টু ছিল, এখানে ওয়ান হলো কেন? প্রশ্ন আসতে পারে। ওই জন্য বলা হচ্ছে, বারবার আমি এটা বলছি, আগেও বললাম, এক্ষুনিও বলছি যে ভর ক্রিয়া সূত্র থেকে সমীকরণ, পরীক্ষালব্ধ ফলাফল থেকে সমীকরণ দুটো কিন্তু আলাদা জিনিস। দুটো কিন্তু কখনো তুমি ম্যাচ করার চেষ্টা করবে না, এই রেট ইকুয়েশন এই ইকুয়েশন কখনো ম্যাচ করার চেষ্টা, কখনো কখনো একই হয়ে যেতে পারে, নাও হতে পারে। এইটা পুরোপুরি পরীক্ষালব্ধ রেজাল্ট, যেটা এক্সপেরিমেন্টাল রেজাল্ট দেখে এই রেট ইকুয়েশনটাকে সাজানো হয়। স্যার এইটা কি করে বের করলো, কিভাবে আমি ক্যালকুলেট করব, পরীক্ষা যদি চলে আসে, সব আমি শেখাবো যে এইটা কিভাবে পরীক্ষালব্ধ ফলাফল দেখে কি করে এই রেট ইকুয়েশনটা আসে, সেটা আমরা একটু পরে আমরা ডিসকাস করব। তুমি শুধু জেনে রাখো যে দুটো কিন্তু আলাদা হতে পারে, যেটা এই সিনারিওতে এই উদাহরণ দেখে আমরা বুঝতে পারছি যে দুটোর ক্ষেত্রে একই হওয়া উচিত ছিল কিন্তু আলাদা হচ্ছে। সুতরাং এক্সপেরিমেন্টাল রেজাল্টই হচ্ছে অ্যাকুরেট, এটাই হচ্ছে সত্যি সত্যি। আর এটা তো পুরো থিওরিটিক্যাল কনসেপ্ট, এটা তো আমরা জাস্ট থিওরি দেখে মানে এই ইকুয়েশনটা দেখেই আমরা রোলার চালিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে এই জিনিসটা কিন্তু তোমাকে একদম ভুললে চলবে না যে পরীক্ষালব্ধ ফলাফল থেকে প্রাপ্ত বিক্রিয়া হার সমীকরণ আর ভরক্রিয়া সূত্র থেকে প্রাপ্ত সমীকরণ, হ্যাঁ পরীক্ষালব্ধ সমীকরণ আর হচ্ছে ভরক্রিয়া থেকে সূত্রপ্রাপ্ত সমীকরণ হার সমীকরণ দুটো কিন্তু আলাদা, সমান হতে পারে বা নাও হতে পারে, ঠিক আছে। আর একটা এক্সাম্পল এরকম দেওয়া রয়েছে, দেখো এই রিয়াকশনের ক্ষেত্রে ভরক্রিয়া সূত্র যদি অ্যাপ্লাই করি এনও টু স্কোয়ার আর হচ্ছে এফ টু হবে, এনও টু স্কোয়ার এটা ইন্টু এফ টু হবে, কিন্তু পরীক্ষালব্ধ ফলাফল কি বলছে এনও টু ইন্টু হচ্ছে এফ টু। দেখো দুজনের পাওয়ার এক এক করে। তুমি বলবে স্যার কি করে এলো, এটা তো এক্সপেরিমেন্টাল রেজাল্টই বলছে, এবার সেটা কিভাবে বের করানো হবে সেটা আমি তোমাদের শেখাবো একটু পরে। তুমি শুধু এটা জেনে রাখো যে ভরক্রিয়া সূত্রর সমীকরণ আর এর সমীকরণ দুটো কিন্তু আলাদা, হুম সমান হতে পারে কখনো, মিলে যেতেই পারে, নাও মিলতে পারে, কিন্তু এদের মধ্যে কোনো রিলেশন নেই, কোনো রূপ রিলেশন নেই। এটা একটা আলাদা, এটা তো পুরোপুরি তুমি এই ইকুয়েশন দেখেই নামিয়ে দিতে পারবে, এর সামনে যেটা রয়েছে সেটা পাওয়ার দিয়ে দিলে হয়ে যাবে, কিন্তু এটা এক্সপেরিমেন্টাল ডেটা যদি তোমাকে না দেয় তাহলে তুমি পারবে না।
ক্লিয়ার? সুন্দর করে বুঝতে পেরেছো? তো এই হচ্ছে এখানকার সিনারিও, এটা যেন তোমার কখনো না ভুল হয়, ঠিক? তো এই ছিল কেমিক্যাল kinetics এর আরেকটা ক্লাস। আশা করছি টপিকটা ভালো করে বুঝতে পেরেছো। যদি ভালো লেগে থাকে, যদি ঠিকঠাক করে বুঝতে পারো, তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যদি তোমার কিছু কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে দেবে। আর যাদের যাদের অফলাইন টিউশন থাকা সত্ত্বেও তোমাদের কেমিস্ট্রি বুঝতে অসুবিধা হচ্ছে, পড়তে অসুবিধা হচ্ছে, ইনঅর্গানিক, অর্গানিক বা ফিজিক্যাল কেমিস্ট্রি যে কোনো টপিকের কোনো যদি অসুবিধা হয়ে থাকে, তাহলে আমাদের অনলাইন ব্যাচ চলছে, তাহলে সেখানে তোমরা জয়েন হতে পারো। সব সুন্দর করে জিনিসগুলো সেখানে করা হয়েছে, মক টেস্ট রয়েছে, থিওরি লেকচার রয়েছে, ডাউট ক্লিয়ারিং সেশন রয়েছে, সুন্দর করে সবকিছু বোঝানো হয়েছে, তোমার কোনো বুঝতে অসুবিধা হবে না। তো যদি তোমাদের অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই হেল্পলাইন নাম্বার এখানে ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করে নিতে পারো। Thank you so much. পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। চলো, টাটা।